এই ভাই বোনেরা, welcome to শাকিলার ধানের ক্ষেত। হ্যালো, আসসালামু আলাইকুম, কিরম আছেন ভাই বোনেরা? স্বপ্ন তো পূরণ হয়ে গেছে ভাই বোনেরা। আমেরিকায় যে ধানের ক্ষেত আছে সেটা তো জানতাম না, একেবারে ধানের ক্ষেতের ভিতরে আইসি আপনারা ভিডিও করে দেখাচ্ছি ভাই বোনেরা। পিছন ক্যামেরা যা দেখাচ্ছি, আমেরিকার অরিগনে আইসি আমি ধানের ক্ষেত পাইছি, মানে খুশির আনন্দে আত্মহারা হয়ে গেছি যে আমেরিকাও ধান আছে, এটা জানতাম না। পিছন ক্যামেরা ফুলটা দেখাচ্ছি। তবে এই ধানগুলো আমাদের বাংলাদেশের ধানের থেকে একটুখানি পার্থক্য আছে, দেখাচ্ছি, দেখান পিছন ক্যামেরাতে। এই দেখেন, এই দেখেন ভাই বোনেরা, এখানকার ধানগুলা দেখেন কিরকম লম্বা লম্বা ইয়া, আর হচ্ছে ভিতরেরটা না একেবারে চিকন চিকন চাইল, বুঝছেন? এই দেখেন ফুলটা হচ্ছে ধানের ক্ষেত। এই জায়গা যতটুকু দেখতেছেন সব হচ্ছে ধানের ক্ষেত। আমি তো অবাক হয়ে গেছি যে অরিগনে যে ধানের ক্ষেত আছে সেটা তো জানতাম না। মানে হয় না যে কোনো কিছু না চাইতেই পায়া গেছি। যে অনেকেই আমাকে প্রশ্ন করতেন যে শাকিলা আপু, আমেরিকায় কি ধানের ক্ষেত আছে? আমি সব সময় কইতাম কি না, আমেরিকায় কোনো ধানের ক্ষেত নাই। এখন দেখতেছি না, আমার কথাটা তো ভুয়া, আমেরিকাও ধানের ক্ষেত আছে, তাও একটা দুটো ধানের ক্ষেত না, বিশাল বড় ধানের ক্ষেত। আর কি সুন্দর করে ধানগুলাও কাটছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কি জানেন, মানে এরা পানির দেওয়ার সিস্টেমটা ডিফারেন্ট করে করে এবং ধানগুলো কি বড় বড় হয়েছে সেটা দেখে আমি অবাক হচ্ছি। এবং কি করে কাটি রাখছে দেখেন, ওই পাশের যে জমিগুলা ওইখানে আরো আরো আছে। চলুন ওইদিকে যাই। এবং ওই দেখেন ওইখানে ধান মোনা ভাঙায় ওই জায়গাটা তো একটু যাবো যে কিভাবে ধান ভাঙাচ্ছে সেটা আপনারা দেখাবো, আর এই চালগুলো একটু দেখাবো। খুব শখ আমারও আপনাদের সাথে সাথে যে এই ধানের চালগুলি কিরকম হয়। খালি কচি তো যে হচ্ছে ধান। এখন আমি আমার বর একটু খুলি দেখলো যে এই লম্বা লম্বা এত বড় বড়, কিন্তু আমার আরো শখ দিকার, বুঝছেন ভাই বোনেরা।
আমেরিকার এই ধানের জমিটার ধানগুলো দেখলাম এবং চালও বার করে আমি দেখলাম কি আমাদের দেশে ইরি, বোরা, আমন এইসব ধানের মতো লাগে, কেমন যেন লম্বা চিকন। আমার তো যে কোনোই যে অনেক শখ লাগতেছে যে ওইখানে ধান ভাঙানোর একটা মেশিন দেখতে পাইছি, ওই জায়গায় যায় দেখবো যে ধান বড় বড় লম্বা লম্বা নাকি ছোট ছোট নাকি খাটো খাটো নাকি আমি ভুল বলতেছি,
মেয়েরে ভাই বোনেরা, সারা জীবন বলে ধানের সাথে যুক্ত ছিনু, মানে বুকের সাথে যুক্ত হচ্ছে ধান। আমার বাপের জমিতে প্রচুর পরিমাণ ধান হয়। তো এত ভালো লাগতেছে যে আমেরিকার অরিগনে আইসি সেই ধানের জমিটা দেখতে পানু, মানে অনেক ভালো লাগা কাজ করতেছে। এখন ওই জায়গাটা যাব, যাওয়ার পরে দেখবো যে কিভাবে ওরা ধানগুলো আমাদের মতো প্রসেসেই ভাঙায় নাকি অন্য প্রসেসে ভাঙায়। অবশ্য ভাঙানোর প্রসেস একই রকম হতে পারে। চলেন তারপর যা চেক করে আসি, চেক করতে তার দোষ নাই, কি কন ভাই বোনেরা?
এটা আমি দেখবো, কারণ আমার কাছে এই ধানগুলা সত্যি একটু ডিফারেন্ট লাগতেছে, আমার বাংলাদেশের ধানের মতো আমার কাছে মনে হচ্ছে না। আর হতে পারে আমেরিকার ধান জন্যই কিনা এরকম, জানি না কো, বাট আমি আমার মানে যে জিনিসই হোক না কেন আমি একদম প্রমাণসহ না দেখা পর্যন্ত আমি শান্তি পাই না। এই পাশেও দেখতেছি এই অরিগনে খালি দেখলাম কি
ফল ফুল এবং ঘাস অন্যান্য জিনিসপত্র দিয়ে বোঝাই এই অরিগনে আসার পর দেখি এটা
কি তুষ। আমরা যে ধান ভাঙানোর পরে যে ইয়েটা বের হয় খোসাটা, ওকে আমরা নাটোরের ভাষা তুষ বলি। সেই তুষ দেখে চিনতে পারতেছি যে এটা আসলেই ধান ছিল। কিন্তু আমি চাল দেখতে চাই। এই জায়গায় যে লোকটা আছে ওনাকে বারবার করে জিজ্ঞাসা করতেছি, তুমি একটু আমাকে চাল দেখাতে পারবা? ও শুধু বারবার বলছে নো ইংলিশ, অনলি স্প্যানিশ। এখন আমি তো স্প্যানিশ পারি না, এখন কেমনে ওনাকে বলি যে আমাকে একটু চাল দেখাও? আমি ট্রান্সলেশন করেও দেওয়ার চেষ্টা করতেছি, সে সেটাও বুঝতেছে না। কেমনটা লাগে কন তো? কিন্তু আমার তো খুব দেখার শখ হচ্ছে।
এখানকার ম্যাক্সিমাম মানুষই বলছে এটা অন্য জাতের একটা ধান, এটা চিকন চিকন চাল হয়, কিন্তু আমার কোনোভাবেই বিশ্বাস হচ্ছিল না। আমি চাল না দেখা পর্যন্ত কোনোভাবে বিশ্বাস করতে পারতেছিলাম না, কিন্তু সত্যি আমার ভাগ্য খারাপ, আমি চালটা দেখতেও পারলাম না।
তবে না, আজকে অরেগনে বিশাল গরম পড়ছে। আমি জানি না আমার ভিডিও আপনারা কীরকম লাগে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটুখানি লাইক কমেন্ট শেয়ার করেন, আর সবগুলা কোয়েন আমার শাকিলা বোন এবার আমেরিকার ধান দিকাইছে। তবে আমার ধানগুলো এত বড় বড়, এই ধানগুলো এইটুকুটুকু, বুঝলো না? আর আমার এই গাছগুলো ছোট ছোট, আর এর গাছগুলো হচ্ছে লম্বা লম্বা, এই পার্থক্য দেখনু। যাই হোক, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে।